ভাই, এর কি খবর? আপনারা কই যাচ্ছেন? আপনারা কই যাচ্ছেন?
আসছি এখানে।
কি জন্যে?
আসছি দেখি সকাল হোক কাজ কাম পাই নাকি।
ও, এটা আপনার কে?
ছেলে ছেলে।
কোনো সমস্যা নেই। এ তোমার নাম কি?
ভাইয়া।
এ ছেলেকে যে কষ্ট দিচ্ছেন,
হ্যাঁ, একটু সমস্যা করে গেছি এই জন্য।
তো ওরে তো আপনি যে কোনো মাদ্রাসায় দিয়ে মাদ্রাসা দিতে পারেন।
এই রাতটাই, তারপরে আর কষ্ট হবে না নি। দেখি একটা বাসা টাসা ঠিক করবো নি।
তারপরে আপনার বউ,
বউ নাই, মারা গেছে 1 বছর 4 মাস হলো।
ও আপনার বউ মারা গেছে, তাহলে একটাই ছেলে আপনার,
হয় একটাই।
তাহলে এখন থাকার কোনো জায়গা নাই?
আপাততর জন্য এই মুহূর্তে নেই, সকাল হলে ব্যবস্থা করবো।
কি ব্যবস্থা হবে হতে পারে?
একটা রুম নেবো যেটি হোক।
রুম নিয়ে আপনি কাজ করবেন,
হ্যাঁ,
আর ওরে কি করবেন?
ও যদি পরে পড়াবো, না হলে।
কে মনা পড়বে না? কিসে পড়বে? তুমি মাদ্রাসায় পড়ো, আমি ভর্তি করে দেই।
ভাই মাদ্রাসাত পড়াচ্ছি, মাদ্রাসাত যায় না।
হ্যাঁ, ভালো জায়গা তো যাবে না, শয়তান ধরবে।
হয় যায় না, 2-3 বছর ছিল মাদ্রাসাত ছিল।
ওই যে তোমার এখানে দেখো মশা কামড়াচ্ছে, কত কষ্ট। হ্যাঁ, তুমি যদি মাদ্রাসায় থাকো কত সেই সুন্দর পরিবেশে থাকবে। তোমার কণ্ঠ তো অনেক সুন্দর। তোমার নাম কি?
মোহাম্মদ হাসান
তোমার কণ্ঠ তো অনেক সুন্দর। তুমি মাদ্রাসায় পড়বে, ভর্তি হবা? হ্যাঁ, স্কুলে পড়বে?
স্কুলে পড়লে।
মাদ্রাসার যাওয়ার শিকার হয় না।
মাদ্রাসায় চাইতে স্কুলে পড়ে তুমি তো মানে বড় হতে মানে ভালো উচ্চ শিক্ষা করে দিতে পারবেন না।
না ভাই, করার মতো সামর্থ্য নেই।
হ্যাঁ, আর মাদ্রাসায় অনেক ভালো ভালো মাদ্রাসা আছে, এতিমখানা আছে, সেখানে মনে করেন যে মাদ্রাসা ও এতিমখানা, সেখানে পড়াশোনা ফ্রি। তারপরেও এখান থেকে সেখান থেকে সহযোগিতা, যেমন আমার দায়িত্ব যদি দেন তাহলে আমিও মানে ভালো করতে পারবো আর কি।
হ্যাঁ,
অনেক ভালো ভালো মানুষের সাথে আমার পরিচিত আছে।
না মাদ্রাসা যাওয়া চাই না ভাই।
একটু শাসনও করা দরকার ভাই,
শাসন করছে মানে ভাই,
এরকম করতে নষ্ট হয়ে যাবে।
দুঃখের কাহিনী পাওয়া গেল অনেক সময় লাগবে।
আপনার বাড়ি কোথায় তাহলে?
আমার শান্ত।
সান্তাহার। এই সান্তাহারের বেশিরভাগ মানুষই এদিকে আসে। মনে হয় এরম করে জীবন নষ্ট করো না, বুঝছো?
বাইরে গেছিল, বাইরে যা ধরেন 4-5 লক্ষ টাকা ধরা খাইছি।
ও বিদেশে গেছিলেন?
ওর থেকে আসা বাড়ি আলি কিডনি পাথর হয়েছিল, এটা সারওয়া লাগা 4-5 লাখ টাকা গেছে, তাও বাঁচা পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
যে এখন ভুবতারা হয়ে গেছে, সোজা কথা।
ও তাহলে আগে মোটামুটি আমরা সব কিছুই ছিল, সব ছিল।
ছিল, সব ছিল। এই 1 বছর 4 মাস হলো, মানে একটা নিঃস্ব হয়ে গেছি।
তাহলে দেখেন মানুষ আল্লাহ কাক কি কখন বানায়। হুম,
মানে এক কথায় শেষ, বাড়ির জায়গা জমিও বিক্রি করছি ভাই বাড়ি আলির জন্যে।
এহো, তাও বাঁচাতে পারেননি।
না, বাপ মাউতের মালিক হয়ে একজন।
কি মায়ের জন্য কষ্ট লাগে না? তুমি মাদ্রাসায় পড়ে আল্লাহর কাছে তো দোয়া করে পাও তোমার মাকে জান্নাত বেশি হওয়ার জন্যে।